আবারও চুরির ঘটনা ঘটল গৌড় এক্সপ্রেসে। ফের রেলের নিরাপত্তা নিয়ে উঠল প্রশ্ন। কলকাতা থেকে Malda ফেরার পথে এক চিকিৎসক সহ ছ যাত্রীর মোবাইল সহ বিভিন্ন নথি চুরির অভিযোগ। গৌড় এক্সপ্রেসে চেপে কলকাতা থেকে Malda ফিরছিলেন যাত্রীরা। এসি টু টায়ার কামরাতে ঘটে চুরির ঘটনা, অভিযোগ করা হয় জিআরপিতে। যাত্রীরা রেলের নিরাপত্তা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন। Malda শহরের বিবেকানন্দ পল্লী এলাকার বাসিন্দা অনুশ্রী ভট্টাচার্য এবং তার স্বামী কলকাতা থেকে গৌড় এক্সপ্রেস ট্রেন ধরে গতকাল রাতে মালদায় ফিরছিলেন। এসি টু টায়ারে ছিলেন তারা। আজ সকালে Malda টাউন স্টেশনে গৌড় এক্সপ্রেস ঢুকতেই ঘুম ভাঙতে দেখে তাদের ব্যাগ নেই। এরপরই জিআরপিতে লিখিত অভিযোগ জানানো হয়। সেই সঙ্গে তিনি আরও অভিযোগ করেন, আরও বেশ কয়েকজন যাত্রীর একই কামরায় মোবাইল এবং ব্যাগ চুরি হয়ে গিয়েছে। লিখিত অভিযোগের পাশাপাশি অ্যাপের মাধ্যমেও অভিযোগ জানিয়েছেন রেল দপ্তরে।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
কি ঘটনা ঘটেছিল? আপনারা কোথা থেকে কোথায় আসছিলেন?
আমরা গতকাল আ গৌড় এক্সপ্রেসে কলকাতা থেকে Malda আসছিলাম। আর আ হচ্ছে এ টুতে ছিলাম আমরা, A C two tier A two কামরাতে ছিলাম। তো রাত্রি তিনটা সাড়ে সোয়া তিনটা পর্যন্ত আমি জেগেই ছিলাম। টয়লেট থেকে আসার পর শুয়েছি, তখন দেখলাম যে বেশ কিছু লোকজন উঠলো। এবার তারপর আমরা আমি লোয়ার বার্থে ছিলাম। এবার সেখানে কিছুক্ষণ পরে হয়তো আমার চোখ লেগে গেছে, তারপরে আর জানতে পারিনি। তো যখন ট্রেন Malda স্টেশনে ঢোকে ঠিক ছটার দিকে যে ঘুম ভাঙে আমার, তো সেখানে দেখি যে উম, উঠে নিয়ে ঘুম থেকে উঠে নিয়ে দেখি যে ব্যাগটার দিকে খেয়াল করি ব্যাগটা নেই। হ্যাঁ, এবার ব্যাগটা নেই, যখন আমি ব্যাগটা নেই ব্যাগ নেই ব্যাগ নেই করে হাজব্যান্ডকে বললাম, ও নামলো, খোঁজাখুঁজি করলাম কিন্তু পেলাম না। তারপর স্টেশনে নেমে জিআরপিএফ এর এখানে আমরা এফআইআর করি। আর আহ, যখন এফআইআর করতে যাই তখন দেখি আমাদের সাথে সাথে আরও ছ সাতজন তাদেরও ওই একই রকমভাবে কারোর হ্যান্ডব্যাগ, কারোর মোবাইল, একজনের আহ, তো ব্যাগ থেকে মোবাইলটা নিয়ে ডাস্টবিনের মধ্যে ব্যাগটা রেখে দিয়ে চলে গেছেন। কারোর বড় ব্যাগ, ল্যাপটপ এসব মিসিং।
বলছি, বারবার এই চুরির ঘটনা ঘটছে, রেল পুলিশের কোনো গাফিলতি দেখছেন?
দেখুন, গাফিলতি তো এখন বলতে পারবো না এখন কার গাফিলতি কী ব্যাপার, কিন্তু এই ধরনের ঘটনা উম, বারবার ঘটাটা খুব একটা মানে ভালো নয় আর কি। যাত্রী সুরক্ষা তাহলে কোথায়? যাত্রী সুরক্ষার ব্যাপারটা তো অবশ্যই আসছে।
আপনারা কি অভিযোগ করেছেন?
হ্যাঁ, আমরা এফআইআর করেছি।
মোট কী কী খোয়া গেছে আপনাদের?
আমার দুটো মোবাইল গেছে, অ্যাপেলের মোবাইল একটা ছিল, একটা ভিভোর মোবাইল ছিল, হাজার দুয়েক মতো টাকা ছিল, এটিএম কার্ড ছিল, ডেবিট কার্ড ছিল। এই
আরও কজনের চুরি হয়েছে?
আরও প্রায় ছ সাতজন ধরুন।
কি চাইছেন এখন আপনারা?
অবশ্যই চাইছি আমার যাতে জিনিসপত্রগুলো আমি খুব তাড়াতাড়ি পেয়ে যাই, বেশি হ্যাকল হতে না হয়।
বলছি, এসি এসি কামরাতেও চুরি, কীভাবে দেখছেন এটা আপনি?
এসি কামরাতেও চুরি, সেটাই তো খুব আশ্চর্যজনক এবং দুঃখজনক যে তাহলে মানুষ আর কিভাবে যাবে, কেমনভাবে যাবে, নিরাপত্তাটা কোথায়?
কি নাম আপনার?
আমার নাম অনুশ্রী ভট্টাচার্য।
হলো
আমরা কালকে রাতের বেলা গৌড় এক্সপ্রেস থেকে উঠেছি। গৌড় এক্সপ্রেস থেকে আসার সময় সকালবেলা আজকে যখন ঘুম থেকে উঠেছি তখন আমার মিসেস বললেন যে ব্যাগটা আর পাচ্ছে না। তো ব্যাগের মধ্যে দুখানা মোবাইল ফোন ছিল, কিছু ক্যাশ ছিল, আর ক্রেডিট আর ডেবিট কার্ড ছিল। তো আমরা এখানে এসে নিয়ে জিআরপিএফ এর কাছে কমপ্লেন করলাম। তো তখন পর্যন্ত মোবাইলটা তো সুইচ অন ছিল, তো ওনারা সাথে সাথে ট্র্যাকিংয়ে দিলেন, তারপর থেকেই নো নেটওয়ার্ক কাভারেজের মধ্যে চলে গেল। ঠিক আছে, যাই হোক আমরা ডায়েরি করেছি, ওনারা বলেছেন দেখবেন ব্যাপারটা। ঠিক আছে, তার মধ্যে আমরা রেল মদতেও অ্যাপ্লাই করেছিলাম, তো ওখান থেকেও ফোন করেছে, এখন সেখানেই ঢুকবো আরপিএফ এর অফিসে, তো সেখানেও ডিটেলসটা আমরা দেবো।
আরপিএফ অভিযোগ করেছেন?
জিআরপিএফ এ প্রথমে অভিযোগ করেছি, তারপর রেল মদতে ওই অ্যাপের মাধ্যমে অভিযোগ করেছিলাম।
কি কি খোয়া গেছে আপনাদের?
আমাদের দুটো মোবাইল ফোন আর তার সাথে এটিএম ডেবিট কার্ড আর ক্যাশ হিসেবে ওই হাজার পনেরোশোর মতন টাকা ছিল।
আপনারা কলকাতা থেকে আসছিলেন?
কলকাতা থেকে আসছে।
কোন কামরায় ছিলেন?
আমরা এসি টু টায়ারে, এ টুতে।
এটুতে
আর এই যে ঘটনা ঘটেছে কোন স্টেশনে ঘটেছে?
সেটা এক্স্যাক্ট বলতে পারছি না, কারণ আমরা এখানে ধরুন Malda স্টেশনে নামার সময় সে ব্যাপারটা লক্ষ্য করলাম, কিন্তু আমাদের সময় আমাদের সাথে আরও ছজন কমপ্লেন করেছিল, ছ সাতজন, তারও বেশি হতে পারে মেবি। তো ওনাদের বক্তব্য যে ওনারা ফারাক্কার আগেই এই ব্যাপারটা খেয়াল করেছে।
ছ সাত জনেরও
ঠিক আছে,
বলছি রেল পুলিশের কি কোনো গাফিলতি দেখছেন এখানে?
দেখুন অ্যাজ সাচ এখন ইনভেস্টিগেশন করে নিয়ে ওনারা কী রিপোর্ট দিচ্ছেন তার উপর বেস করে আমি সেই অনুযায়ী বলতে পারবো না যে কোনো গাফিলতি আছে কিনা, কিন্তু এই ধরনের ঘটনা এসি টু টায়ারের মতন এরকম রেস্ট্রিক্টেড জায়গায় আর ফার্স্ট ক্লাসেও হয়েছে।
এই ঘটনা
দেখুন এক্স্যাক্ট কিছু বলতে পারবো না। আমি রাত্রি আমার মিসেস যেটা বললেন যে তিনটের সময় উনি দেখেছিলেন, তো তিনটের সময় দেখে নিয়েও ব্যাগটা তখন দেখা গেছিলো, তখন যে স্টেশনে ছিল সেই অবধি ছিল, তারপর আর পাওয়া যায়নি। তবে শুনেছিলাম যে ফারাক্কার আগে কোনো একটা জায়গায় প্রচুর লোকজন ঢুকেছিল কামরার মধ্যে, তো পুলিশ থাকা সত্ত্বেও এরকম লোকজন কিভাবে ঢুকতে পারে, বাইরের লোকজন। ঠিক আছে, যাই হোক এই কামরার মধ্যে
তাও আবার এই মানে এ টু ফার্স্ট ক্লাস এরকম কামরাতে।
কি চাইছেন এখন?
এখন অবশ্যই আমাদের মোবাইল ফোন সহ যা ডকুমেন্ট ইয়েগুলো আর জিনিসপত্র আছে সেগুলো রিকভারি চাইছি। আর আমার নাম পৃথ্বীরাজ রায়।
কি নাম আপনার?